নমস্কার সবাইকে। বাবার বাড়ি থেকে কে এলো দু ব্যাগ জিনিসপত্র নিয়ে এবং আমি ইলিশ মাছ খাসি মাংসের সঙ্গে আরও কী কী করে খাওয়ালাম। ওয়ার্কিং ডেতে এলে একটু সমস্যা হয়ে যায়, ছুটির দিন নয়, কীভাবে জলদিতে ছুটে ছুটে কাজ করতে হচ্ছে। ছেলে স্কুল খোলা ছিল, তোমাদের দাদাভাইয়ের স্কুল খোলা ছিল। আর সকালবেলা উঠে ঘর টর মুছে স্নান করে পুজো টুজো করে চলে এসেছি। ছেলে স্কুলে যাবে, তার জন্য টিফিন বানাতে হবে, রান্না করতে হবে, 9:30টায় স্কুলে যায়। আবার তোমাদের দাদাভাই গেছে বাজারে। তো একটু শেয়ার করে নিই, আগের দিনে রবিবার দিন আমার ভাসুররা যে পাঞ্জাবে থাকেন, ভাসুর আর ভাসুরের ছেলে এসছে একটু মিষ্টি আর ছানার মিষ্টি নিয়ে। তো আমি একটু ওই আম পেয়ারা আর ছোলা টোলা ছিল ঘরে, তো সেগুলো দিয়ে একটু খেতে দিয়েছি বিকেলবেলা। তো তার বড় ভাসুর আর বড় ভাসুরের ছেলে এসেছে আর কি, আর তার মেয়েও এসেছে, তার মামার বাড়িতে রয়েছে, ঘুমোচ্ছিল বলে আসেনি, পরে আবার আসবে। আর পরের দিন সকালবেলা দেখো তোমাদের দাদাভাই এখানে ওই কুমড়ো বেগুন পটল টটল করে এনেছে, কাটা মাছ, খাসির মাংস আর ইলিশ মাছ এনেছে। বাবার বাড়ি থেকে যিনি আসবেন ওনার জন্য তো একটু প্রিপারেশান তো করতে হবে। আর স্কুল তো খোলা ছিল, তো তোমাদের দাদাভাই এগুলো এনেছে 9টার সময়। তার আগে আমি ছেলের জন্য আলাদাভাবে রান্না করে টিফিন করে খেতে দিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের যেহেতু বাড়ির কাছে স্কুল, ওই জন্য ও স্কুল টিফিন টাইমে এসে স্কুল থেকে এসে খেয়ে নেবে। তো এবার রান্না বান্না শুরু করে দিয়েছি। তো 5-6 রকমের ভাজা হবে, আর শুধুমাত্র বাবার মতো করেই ভাজাভুজি করছি, কারণ এখন জানো তো কেউ মানে ভাজাভুজি বেশি খেতে চায় না। কুমড়োর তরকারি করব, ইলিশ মাছের ভাপা করব, খাসির মাংস হবে, ইলিশ মাছের মাথা টাথা দিয়ে টক করব, আরও কী কী করবো টরবো ভাবছি। এখন এই তো সমস্ত সবজি কেটে নিয়েছি। আর আমার সংসারে যাই হোক আমি একাই মানে সেই রান্না বান্না বাটনা বাটা থেকে সমস্ত কিছু যা কিছু ঘরের সংসারের কাজকর্ম আমি একাই করি। অনেকে হয়তো ভাবে এত সেজে গুজে থাকি মানে কাজের লোক দু চারখানা রয়েছে, অনেকে অনেকে কমেন্ট করে মেসেঞ্জারেও বলে। যাই হোক, তো ভাপা টাপা করবো, সমস্ত মশলা মাখিয়ে নিয়েছি, সর্ষে টর্ষে বেটে, আর খাসির মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপরে মাছ ভাজা একদিকে করছি, একদিকে ইলিশ মাছের টক হচ্ছে। টক হয়ে যাওয়ার পরে আবার টিফিন কৌটোতে দিয়ে ভাপা করে নিয়েছি, কারণ ভাতটা আগে হয়েছিল, ছেলে যে সকালে স্কুলে গেছে 9:30টার সময়। কুমড়োর তরকারি করেছি মাছের মাথা দিয়ে, আর এখানে মাংস যে হবে আলু টালু ভেজে নিয়েছি, আর এই যে ম্যারিনেট করা রয়েছে। তারপরে কুকারে করে আমি খাসির মাংস করি, তো বড় কুকারে করে একবার মানে কষিয়ে তারপরে আবার একবার গরম জলে কষিয়ে সুন্দর করে মেপে জল টল দিয়ে 4 থেকে 5টা সিটি নিয়ে নিই, দিয়ে খাসি মাংস রেডি। তো রান্না বান্না করতে সেই 9টা থেকে সকাল থেকেই সবজি টবজি কাটা শুরু করে দিয়েছিলাম। 11টার সময় রান্না বান্না কমপ্লিট, ঘেমে ঘ হয়ে গেছি, মানে সেই যে সকাল থেকে টানা পুরো দাঁড়িয়ে আছি, পায়ের ভীষণ ব্যথা করছে, পাটা হাঁটতে পারি কিন্তু টানা যখন কাজ করি না অসুবিধে হয়। 11:30টার সময় আমার বাবা এসেছে, দেখো বাবার বাড়ি থেকে কে আসবে কে আসবে বলতে দু ব্যাগ জিনিসপত্র কী কী নিয়ে এসেছে তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে বাবাকে জল টল দিই। বাবা কয়েকদিন আগে থেকে আসবে আসবে বলেছিল। বাবার বাড়িতে ধান জমির যে চাষ যে রোয়া হয় সেগুলো কমপ্লিট হয়ে গেছে। বাবা তো পায়ে ড্রিল মেশিনে পা ফুটো হয়ে গেছিলো, দোকানে কাজ হচ্ছিলো বলে পায়ে ব্যথা ছিল, তার উপরেও কাজ টাজ করেছে। যাই হোক বাবা প্রচুর ব্যস্ততায় ছুটে ছুটে এসেছে, দাঁড়ি শেভিং করার মতনও সময় হয়নি। বাজারে ইলিশ মাছ যে নিয়ে এসেছে সকাল সকাল গিয়ে নিয়ে এসেছে, তখন বড় ইলিশগুলো বাজারে আমদানি হয়নি। আর আমি নোনা মাছ খেতে ভালোবাসি, এদিকে তো আমার শ্বশুরবাড়ি দিকে নোনা মাছ তেমন পাওয়া যায় না, ভোলা মাছগুলো কেমন রং মেশানো পাওয়া যায়, ওই জন্য ভোলা মাছ এনেছে। আর মটর ভাজা, ছোলা ভাজা, বাদাম, চানাচুর, আর আমাদের দেওরের ছেলেদের জন্য লেজ প্যাকেট, আমার ছেলেও রয়েছে নাড়ু সন্দেশ, আম। আর বাড়ির গাছের দেখো ভাদ্র মাস শ্রাবণ মাস অবধি মানে কাঁঠাল গাছে ছিল, গাছে পাকা কাঁঠাল, আবার খাঁচা কাঁঠাল, আবার কি মিষ্টি বলে বোঝাতে পারবো না। গোটা কাঁঠালটা তো নিয়ে আসেনি, কারণ প্রচুর ভারী হবে ব্যাগ, ওই জন্য মা ছাড়িয়ে অর্ধেকটা দিয়েছে, আরও অর্ধেকটা রয়েছে। আর ওই যে মালপোয়া, মানে আমাদের গ্রামের দিকে বাবার বাড়ির দিকে গুড় পিঠে বলে, যাই হোক এগুলো এনেছে। আর পুঁই ডাঁটা, লাউ ডাঁটা, পাশের বাড়ি জেঠুর বাড়িতে তেজপাতার গাছ ছিল, সেগুলোও ভরে দিয়েছে। আর ইলিশ মাছগুলো কেটে নেবো, জায়েদেরকে সবাইকে দেবো পরে বিকেলবেলা। এখন আপাতত বাবা রেস্ট নিচ্ছে, স্নান টান করে খেতে টেতে দেবো। আর যাই হোক তার আগে আমি ওই ইলিশ মাছ, এই ভোলা মাছগুলো কেটে এনেছি, কৌটোতে ভরে ফ্রিজে রেখে দেবো। আর বিকেলবেলা দুজন যা তার ছেলে রয়েছে, ইলিশ মাছ থেকে নাড়ু, মিষ্টি, আম, কাঁঠাল, লেজ প্যাকেট যা কিছু এনেছে সবটাই দেবো। আর পারলে মেজো ভাসুরকেও ফোন করে ডাকবো, একটু খেয়েও নেবে। আর তা ওনাদের ঘরে গাছের কাঁটা, মানে কাঁঠাল বলছি, পেয়ারা হয়েছে, বড় বড় পেয়ারাগুলো। বাবা যে এসেছে, বাবা তো থাকবে না, কালকেই চলে যাবে। আর রান্না বান্না তো কমপ্লিট। আর ওই জন্য ওই যে 6 রকমের ভাজা অল্প করেই করেছি বাবার মতো করেই, কারণ ভাজাভুজি তো কেউ খেতে চায় না। রান্নাগুলো লাস্টে ফিনিশিংগুলো দেখাচ্ছি, রান্না তো তখন করেছিলাম, লাস্টে কালারগুলো কী এসেছে দেখাচ্ছি। আর শ্বশুরমশাই আর শাশুড়ি মাকে খেতে দিতে হবে, 12:30 বেজে গেছে, আমাদের ঘরে 12:30টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়। ইলিশ মাছের ভাপা করেছি, আর শাশুড়ি মা তো খাসি মাংস বা মাংস যে কোনো খায় না, ওই জন্য ইলিশ মাছের ভাপা আর টক দিয়ে দেবো। আর মাংস টাংস দিয়ে শ্বশুরমশাইয়ের খাওয়া হয়ে যাবে। শ্বশুরমশাই তো অল্প এক মুঠো দু মুঠো ভাত খায়, শুধু মাংসটুকু দেওয়া হবে। আর এমনি তেলে ভাজা ভাজাভুজি কোনো কিছু জিনিস দেওয়া হয় না, শ্বশুরমশাইয়ের বয়স হয়েছে তো আর বুঝতেই পারছো। তো যাই হোক বাবাকে খেতে দেবো, 10 পদের রান্না করেছি, আর বাবাকে সুন্দর করে সাজিয়ে খেতে দেবো। আর সেই সঙ্গে সঙ্গে একটা এক্সট্রা প্লেট বাবাকে দিয়ে দিই, কারণ বাবা তুলতে থাকে। আর স্যালাড দিইনি, বাবার দাঁতও কয়েকটা নেই, আর পেঁয়াজ শসা টসা কোনো কিছুই চিবোতে পারে না, মাছের মাথা টাথা হাড়টার। যাই হোক একটা বাজতে এখনও 10 মিনিট বাকি ছিল, অর্ধেকের বেশি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবাকে অল্প একটু ভাত দিয়েই খেতে বসে যাবো। আর তোমাদের দাদা ভাইকে ফোন করছিলাম, সে তো 1:30টার পরে আসবে। আর আমার না ভীষণ খিদে পেয়েছে, ওই জন্য আমি বাবার সঙ্গে বসেই খেয়ে নিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই 1:30টার সময় এসে খাওয়া দাওয়া করে এখন ওই যে মুখ ধুচ্ছে, আর আমি একটু বারান্দার দিকে এসেছিলাম। তোমাদের দাদাভাই ফ্লিপকার্টে একটা অর্ডার করেছিল, সেই অর্ডারটা নিতে। তো যখন দুর্গাপুজোর কেনাকাটা শপিং ভিডিও যাই হোক যেটুকু করবো পারবো, এবছর তো সবার মন মানসিকতা খারাপ, কারণ আরজিকর নিয়ে, তো তখন দেখাবো। আর বাবা এই রুমটাতে ঘুমোচ্ছিল। আর বিকেলে দেখো মেজো ভাসুরকে ডেকে ওই যে আম কাঁঠাল পিঠে টিঠে খেতে দিয়েছি। মেজো ভাসুর কয়েকটা পেয়ারা আনছিল, বাবা নিয়ে যাবে বলে বাবা মানে মেজদাকে ফোন করে ডেকেছিলাম। আর ছেলে আমার বাবাকে নিয়ে দোকান থেকে চা খাইয়ে এনেছে, একটু বেড়ু বেড়ু করে এসেছে।
আর ছেলে এখন দেখো পুকুরে কি দিচ্ছে বলো তো, মাছের খাবার ছড়াচ্ছে। মাছগুলো কত সুন্দর কিলবিল করছে, কি ভালো লাগে জানো। বৃষ্টিও পড়ছে, সন্ধ্যা হয়ে গেছে, আর ছেলে তার দাদুর সঙ্গে এগুলো শেয়ার করছে, ওই জন্য আমি সেই মুহূর্তটা একটু তুলে ধরেছি। আর ছেলে আমার তার দাদুকে সমস্ত কিছু ওই যে পুরস্কার পায় মেধা পরীক্ষাতে বা ওই যে কুইজ প্রতিযোগিতা, আবৃত্তি, ড্রয়িং প্রতিযোগিতা, সেই মার্চ এপ্রিল মাস 2 মাসে হয়েছিল। এখন আর কোনো প্রতিযোগিতাও নেই, অনুষ্ঠানও নেই, সব বন্ধ। সেই মার্চ এপ্রিল মাসে যেটুকু পুরস্কার পায় সেগুলো একে একে করে আমার বাবাকে দেখাতে থাকে। আর আমার বাবা খুব সুন্দর করে মানে খুব আগ্রহ সহকারে দেখে বলে আমার ছেলে খুব মন দিয়ে তার দাদুকে দেখায়। তো আমার ঘরে আমার ভাসুর টাসুররাও আসবে, আর ছেলের এই রুমটাকে আরও একটু ভালো করে একটু সাজানোর চেষ্টা করছি। আগের যে ছবি আঁকাগুলো পুরোনো 2-3 বছর আগের খাতাতেই পড়ে আছে, ওই জন্য ওগুলোকে যখন কোনো কাজে লাগবে না কেটে একটু দেয়ালে চিটিয়েছিলাম। আর শাড়ি টাড়ি একটু পরে থাকি অস্বস্তি লাগে, খুলে দিয়েছিলাম সন্ধ্যের সময়। আবার পরের দিন দেখো সকালবেলা আমার বাবা সকাল থেকে রেডি, বৃষ্টি পড়ছিল, আমাদের ঘুম থেকে উঠতে 7টা বেজে গেছে। আমরা তো 7টা সাড়ে 7টার পরে উঠি আর কি। আর বাবাও চলে যাবে, তো তোমাদের দাদাভাই একটু এখানে আমাদের হাই রোডের কাছে ছেড়ে দেবে, দিলে বাবা চলে যাবে, যেতে এখন 2-2.5 ঘন্টার রাস্তা। তো এই হচ্ছে ব্যাপার। আর ভিডিওটা কয়েকদিন আগের বলতে সেই স্বাধীনতা দিবসের একদিন আগের ভিডিও, তো শেয়ার করব করব বলে আমি খুব ব্যস্ততায়ও ছিলাম, তো ওই জন্য ভিডিওগুলো শেয়ার করা যাচ্ছিল না। আর ব্যস্ততা সেই সঙ্গে সঙ্গে মাঝে মধ্যে শরীরও ভালো থাকে না, সেই কারণে দেরি হলো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।